ফ্রেন্ডস, গতকাল কিন্তু 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হয়েছিল বিভিন্ন জেলাগুলোতে।
কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এদিকে কেতে কিন্তু আপনি যেমনটা জানেন বর্ধমান জেলাতে কিন্তু, আর একদম এই সাইডে কিন্তু পুরুলিয়ার দিকেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত হয়েছিল। আর উত্তরের দিকে কিন্তু বীরভূম আর মুর্শিদাবাদ জেলাতে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত গতকাল বিকেল থেকে কিন্তু হয়েছিল। এবং আজকে অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনি যেমনটা জানেন যে সকাল থেকে গরম থাকলেও বেশ কিছুটা পরিমাণে কিন্তু বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি হয়েছে এবং কিছু কিছু জায়গাতে যেমন বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটোয়া, বোলপুর, মেহেরপুর, আলমডাঙ্গা এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সাথে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু বইছে। এবং আপনি যেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট মোডেতে হলদিয়া এবং পূর্ব মেদিনীপুরের পূর্বাংশ এবং দক্ষিণ 24 পরগনার একদম নিচের দিকেতে কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ Kalbaisakhi হচ্ছে এবং অর্থাৎ কিছুটা পরিমাণে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। তবে কলকাতাতে কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাত হয়নি, গতকাল অবশ্যই করে হয়েছিল, তবে আজকে কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আর আপনি যেমনটা দেখতে পাচ্ছেন যে সৌনা, বারবিল, তারপরে হচ্ছে বহালদহ এবং জামশেদপুরের আশেপাশে কিন্তু এই মুহূর্তে একটা মেঘ ডেভেলপ করছে বেশ কিছুক্ষণ ধরে। তো যে মেঘটার প্রভাবে কিন্তু সেই সমস্ত স্থানেতে কিন্তু Kalbaisakhi হতে শুরু হয়েছে। এছাড়াও আজকে বৃষ্টির সম্বন্ধে অবশ্যই করে আমি আপনাদেরকে বলবো আর কালকের খবরটাও বলবো। So hi guys, welcome back to my channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ফ্রেন্ডস আপনি যেমনটা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যেমনটা আমি আপনাকে দেখালাম বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে এবং আজকে বিকেল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ আছে, দক্ষিণবঙ্গের কিন্তু প্রায় সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হওয়ার কথা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এছাড়াও উত্তর পূর্ব ওড়িশা বিভিন্ন অঞ্চলেতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার কিন্তু আজ সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশেরও কিন্তু এই দিকেতে পাবনা, তারপরে মেহেরপুর, তারপরে সিংড়া, তারপরে সিরাজগঞ্জ, নগরপুর এইসব জায়গাতেও কিন্তু শালিকুপা, ফরিদপুর, তারপর যশোর এইসব জায়গাতেও কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকেতে কিন্তু বৃষ্টিপাত থেমে যেতে পারে। রাতের দিকে বলতে আমি মাঝরাতের কথা বলছি। তারপরে যদিও আবার কিন্তু সকালের দিকে কিন্তু এখানে যেমনটা দেখাচ্ছে Kalbaisakhi হতে পারে। দেখুন সাধারণত Kalbaisakhi তো বিকেলে হয়, তবে সকালে Kalbaisakhi হওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। সকালেও কিন্তু দক্ষিণবঙ্গের যে একদম দক্ষিণের দিকের যে উপকূলীয় জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু দেখাচ্ছে সকালবেলার দিকে কিন্তু Kalbaisakhi হতে পারে। এবং এই কালবৈশাখীটা কিন্তু এখানেতে যেমনটা দেখাচ্ছে শুরু হতে পারে কিন্তু ঢাকা, বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্যে দিয়ে। তো এখানে কিন্তু অর্থাৎ আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কিন্তু প্রায় সবকটি জেলাতেই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশেরও কিন্তু ফ্রেন্ডস ঢাকা, তারপরে খুলনা, বরিশাল, কুমিল্লা সব বিভাগেতেই কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। উত্তরবঙ্গেতে কিন্তু আজকে মাঝরাতেতে কিন্তু সেরকম কোনো কালবৈশাখীর সম্ভাবনা নেই, তবে হবে না এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেনি। তবে আজকে সেরকমভাবে কিন্তু সম্ভাবনা উত্তরের দিকের একদম উত্তরে পাহাড়ি জেলাগুলিতে কিন্তু সেরকম সম্ভাবনা নেই। দেখুন ফ্রেন্ডস, টেম্পারেচার মোডেতে চলে গেলে কিন্তু আজকে দিনের বেলা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস অবধি কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতে ছিল। তবে বাংলাদেশেরও বেশ কিছু জায়গাতে কিন্তু 30 থেকে 32 ডিগ্রি পর্যন্ত ছিল এবং রাতের দিকে কালবৈশাখীর কারণে কিন্তু ঠান্ডা হয়ে গিয়ে সেটা কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও বা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এই টেম্পারেচারটা নেমে যেতে পারে। দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত এই আপডেটটাই অবশ্যই করে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.